সারাদিন রোজা রেখে আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক তিনটি সিফতি নামের জিকির মাত্র একুশ বার যদি করতে পারেন মনে মনে ছুপে ছুপে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এই আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী তিনটি সিফতি নামের জিকিরের মধ্যে এত পাওয়ার রয়েছে। যদি আপনি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, অনেক দুঃখ কষ্টে যদি আপনি থেকে থাকেন, অনেক হতাশার মধ্যে যদি আপনি থেকে থাকেন, ঋণগ্রস্ততার মধ্যে যদি আপনি থেকে থাকেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি সব কিছু দূরীভূত করে আপনার ইনকামের মধ্যে বরকত হবে, বরকত দিয়া ভরপুর করে দিবেন আল্লাহ তাআলা। নদীর জোয়ারের মতো টাকা পয়সায় বরকত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই তিনটি সিফতি গুণবাচক নামের জিকিরের মধ্যে আল্লাহু আকবার এত শক্তি রয়েছে। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন অনেক ভিডিও দেখে, আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমলগুলো শিখুন। আমলগুলো আজকের থেকে আপনাকে করতে হবে। অবশ্যই কিন্তু আপনি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, এই সব সমস্যার সমাধান করতে পারবেন, এমনকি জীবনের যৌবনের গুণাগুলো আপনি মাফ করাইতে পারবেন এই পাওয়ারফুল শক্তিশালী আল্লাহ তাআলার তিনটি গুণবাচক সিফতি নামের জিকিরের মাধ্যমে। আল্লাহু আকবার একুশ বার করতে হবে। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটি হাদিস বর্ণনা করিতেছি। ফজিলত বর্ণনা না করলে অন্তরের মধ্যে আগ্রহ সৃষ্টি হয় না, আর আগ্রহ সৃষ্টি না হলে আমল করতে ইচ্ছা হয় না, এখলাসের সাথে আমল হয় না। এখলাসের সাথে আমল না করলে সারা জীবন শুধু আমল করে যাবেন, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এমনকি সারা জীবন আপনি আমল করবেন, একটা আমল আপনার কবুল হবে না। এই জন্যে আমল কবুল করার জন্য এখলাস আর খুলিসিয়াত হলো শর্ত। আপনার একনিষ্ঠতা যদি না থাকে তাহলে অবশ্যই আপনার আমল কিন্তু কবুল হবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াদা করে, রমজানুল মুবারক এটা হলো এমন একটা গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ মাস। এই মাসে আল্লাহর কোন বান্দা বান্দি যদি গো আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামের জিকির করতে পারে, আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সুন্দর সুন্দর নিরানব্বইটি নাম রয়েছে, এই প্রত্যেকটা নামই ধরে ধরে যদি তুমি ডাকতে পারো গো, প্রত্যেকটা নামের মধ্যে এমন শক্তি রয়েছে, এমন শক্তি আমি ফিটিং করে দিয়েছি, তুমি যে নাম ধরে যে উদ্দেশ্যে ডাকবা ডাকতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মনের আশা পূরণ করতে দেরি করব না। আমি আল্লাহ ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তুমি কোন উদ্দেশ্যে ডাকতেছো আমি কিন্তু দেখতেছি। আল্লাহু আকবার। দীর্ঘদিনের আটকে থাকা মনের আশা পর্যন্ত পূরণ হয়ে যায় আল্লাহ তাআলার গুণবাচক এই সিফতে নামের জিকিরের মাধ্যমে। আর বিশেষ করে রমজান মাস চলছে, রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে বান্দাকে ডাকতে থাকে। আল্লাহু আকবার। আলা আমি মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা আমি মুস্তারজিকিন ফারযুকাহু, আলা আমি মুবতালান ফাউআফিয়াহু ফিহি। অনেক গুনাহ তোমার জমা হয়ে রয়েছে, অনেক গুনাহ করে ফেলেছো, অবশ্যই আমি আল্লাহ তাআলার নিকট চাও, আমি আল্লাহ তাআলা এই রমজানুল মুবারকের মধ্যে তোমাকে নিষ্পাপ করে দিব। আরে তোমার গুনাহ আর কতটুকু হয়েছে, কতটুকু পরিমাণ তুমি গুনাহ করে ফেলেছো, আটলান্টিক মহাসাগরের চাইতে বেশি গুনাহ করে ফেলেছো, তোমার গুনাহ কি উহুদ পাহাড়ের চাইতেও বেশি হয়ে গিয়েছে? কোনো সমস্যা নেই। আরে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়েও না। তুমি যত বড় গুনাহগারী হও না কেন, আমার রহমতের চাইতেও আরো বেশি গুনাহ তুমি করতে পারো নাই। যদি চাওয়ার মতো চাইতে পারো, এই রমজানুল মুবারকে আমি আল্লাহ প্রথম আকাশে এসে তোমাকে ডাকতেছি, আল্লাহ আমি মুস্তারজিকিন ফারযুকাহু, রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, ডাকতেছি আমি আল্লাহ তাআলা। আলা আমি মুবতালান ফাউআফিয়াহু ফিহি, অসুস্থতার মধ্যে পড়ে আছো, সুস্থতার জন্যে আমি তোমাকে ডাকতেছি, তুমি আমার নিকট চাও, মুহূর্তে তোমাকে আমি শেফায়ে কামেলা আজালা দায়েমা নসিব করে দিব। আল্লাহু আকবার। এজন্য আসুন, আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, আমলটা শিখুন। আমি আমি আমলটা আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসার আগে আপনি ভালো করে ওযু করবেন। আমলটা কিভাবে করবেন? সুন্নত তরিকায় আপনাকে ওযু করতে হবে। ওযুর শুরুতে বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। তিন তিনবার করে ধৌত করার পরে একবার আকাশের দিকে এই শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে আপনাকে মনের গভীর থেকে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে ঝাগিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। একবার কালিমায়ে শাহাদাত পাঠ করলে কিন্তু জান্নাতের আটটি দরওয়াজা আপনার জন্য খুলে দেওয়া হয়। যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার। এই জন্য এই যে এরকমভাবে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী জাদুকরী সেই সিফতে নামের জিকিরগুলো করতে হবে। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করি, সমস্ত মুসলমান নরনারীর এই দুরূদ শরীফ মুখস্থ আছে। এই দুরূদ শরীফটা একবার পাঠ করে নেবেন। আমি একবার সহি শুদ্ধ উচ্চারণে পাঠ করায় দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী জাদুকরী যে তিনটি সিফতি নামের জিকিরের এক নম্বর যে জিকিরটা করবেন সেটা হলো একুশ বার করে করতে হবে। ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হার। আল্লাহু আকবার। এরপরে আপনি দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফতি নামের জিকির আপনি করবেন একুশ বার। ইয়া আলিমু বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। ইয়া আলিমু ইয়া আলিমু ইয়া আলিমু। এরপরে তিন নম্বরে যে জিকিরটা করবেন একুশ বার প্রত্যেকটা জিকিরই করতে হবে, সেটা হলো ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফার। এরপরে আসুন সর্বশেষে আবারও নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। যদি আপনি একটি নির্দিষ্ট জায়গার মধ্যে আমলটা বসে বসে করেন, আপনি হাঁটা অবস্থায় করতে পারবেন, এই জিকিরগুলো মনে মনে চুপে চুপে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার আমল হবে। কিন্তু যদি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে উজু অবস্থায় আমি যে নিয়ম কারণে বলে দিয়েছি সেভাবে করেন, তাহলে সংক্ষিপ্ত একটি মোনাজাত করবেন। সর্বশেষে সে নামাজের দুরূদ শরীফটা আবার একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, এরকমই বলতে হবে। জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট করে ফেলেছি, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো মাফ করে নিষ্পাপ করে দাও। এক নম্বর এটা বলবেন। এরপরে দুই নম্বরে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি গো, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ইনকাম করছি, নিজে ইনকাম করি, ছেলে মেয়ে ইনকাম করে, কিন্তু একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, বরকতের ব্যবস্থা করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, হয়রানিতে পড়ে আছি গো, দুশ্চিন্তাতে পড়ে আছি, তুমি যদি সমস্যার সমাধান না করে দাও কোথায় যাবো আমি? এরকমই বলতে হবে আল্লাহ তাআলার কাছে। না বললে আল্লাহ তাআলা কিন্তু আপনার দোয়া কবুল করবেন না। এর দেখেন মিয়া, মার কাছে যদি আপনি দুধ না চান, মাও কিন্তু দুধ দেয় না। সুতরাং আল্লাহ তাআলা তো মার চাইতে আরো বেশি। এই জন্য বলতে হবে মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, না বললে আল্লাহ তাআলা রাগান্বিত হন, বললে খুশি হন। তা তিরমিজি শরীফের হাদিস কিন্তু। এরপরে সর্বশেষে যত চাওয়া পাওয়া আছে বলে আপনি এরকমের মোনাজাত শেষ করে দিবেন। আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় আপনি সুযোগ পাবেন চুপে চুপে আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি গুণবাচক নামের জিকির করতে একুশ বার আপনারা কখনো ভুলবেন না, করবেন ইনশাআল্লাহ আমলটা। রমজান শরীফ থেকে আপনার আল্লাহ তাআলা রিজিকে বরকত দিয়া ভরপুর করে দিবে, গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তাআলা টাকা পয়সায় বরকত দিয়া ভরপুর করে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।